তো সকালে উঠে বিছানা ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে ঘরদোরগুলোও ঝাড় দিয়ে নিয়েছিলাম, নিয়ে ঘরটাকে মুছে নিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘরটা মোছা হয়ে গেছে, এখন বারান্দাটাকে ভালো করে মুছে নেব। বৃষ্টি হলে খুব জল পড়ে বারান্দাটা, এত জল পড়ে। আগে দেয়াল চুয়ে চুয়ে জল পড়তো, এখন দেখছি আবার মাঝখান দিয়ে দিয়ে জল পড়ে। মানে জলগুলো ওই বেঁধে থাকে, ছাদটা এমন না জল পড়ে না, মানে বাইরের দিক দিয়ে জল পড়ে না, পাইপ দেওয়া আছে এমন করে জলগুলো সব জমে থাকে, যার জন্য জলগুলো এইভাবে পড়ে। ঘর বারান্দা প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে। উনুনে রান্না করেছিলাম, উনুনটা লেপা হয়নি, বৃষ্টি এসেছিলো, তাড়াতাড়ি করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাই উনুনটা ভালোভাবে লেপে মুছে নিলাম আর সাইডগুলোও মুছে নিলাম। এদিকে উঠোনটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে গেছিলাম স্নান করতে। বেশি জামা কাপড় শুকানোর জায়গা নেই, তাই একেবারে স্নানটা করে চলে আসলাম। স্নান করে চলে এসে একটু সিঁদুর পরে নেব, নিয়ে পুজোটা আজকে করে নেব তাড়াতাড়ি। পুজো করে তারপর তোমাদের দাদাভাই কাজে যাবে, টিফিন বানাতে হবে। টিফিন বলতে ওই ভাত খাবে সকালে। দেখো আমি পুরো সিঁদুর টিঁদুর পরে এদিকে পুজো দেওয়া কমপ্লিট। তার আগে আগে জল খেয়ে নেব। একটু বিস্কুট মুখে দিয়ে নিলাম, না হলে শুধু জল খেলে গা পাকিয়ে ওঠে, তার জন্য একটু বিস্কুট মুখে দিয়ে দু গ্লাস জল খেয়ে নিলাম, এক গ্লাস সাদা জল আর এক গ্লাস গ্লুকন-ডির জল খেয়ে নিয়ে চলে এসেছি। দেখো এই বাটির মধ্যে তোমাদের দাদাভাইয়ের জন্য একার ভাত বসিয়ে দিয়েছি। আর কালকের যে রাত্রে ডাল করেছিলাম ওই ডাল একটু রয়ে গেছিলো, আর তার ফাঁকে একটু আলুও কেটে নিয়েছিলাম, গোল গোল চাকা চাকা করে আলু কেটে নিয়েছি। আলুটাকে একটু ভেজে দেবো, নাহলে ডাল দিয়ে কী খাবে, একটু আলু ভেজে দিলে ডাল দিয়ে খেয়ে নিতে পারবে। তাই বাবুকে বললাম, বাবু চ একটু আলু ভাজি, বলছে মা চলো। তাই একটু আলু ভেজে নিলাম। এই দেখো চাকা চাকা করে কেটে নিয়েছি। আর দেখবে এরকম গোল গোল করে আলু কেটে নিলে আমার মনে হয় তো ভাজতে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি হয় ভাজা। এখন করে কি হয়েছে, 5টা না বাজলে ঘুম ভাঙে না, চোখ ছাড়তে চায় না, তাও কি করব, চোখ তো ছাড়িয়ে কাজ করতে হবে। আমাদের এই সংসার নামক অফিসটায় কোনো ছুটি নেই। কত সুন্দর সবাই কাজ করে, সপ্তাহে একটা দিন অন্তত ছুটি পায়, আর আমাদের এই সংসার নামক অফিসটায় একদিনও ছুটি পাই না। আর এই দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের ভাতও রেডি হয়ে গেছে। আর এদিকে এসে এসে দেখছি আলু ভাজাটা কমপ্লিট হলো কি, আর ডালটাও একটু গরম করে নিতে হবে, আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর ডালটা একটু গরম করে নিয়ে আসি। ওই ডালটা গরম করে এনে দিয়ে দেবো, তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর আজকের বাবু আর আমি পাউরুটি টোস্ট খাবো, মানে ডিম টোস্ট করব, করে খেয়ে নেব। দুটো ডিম ভেঙে পেঁয়াজ কুচিয়ে একটু লঙ্কা কুচিয়ে করে নেব, ছেলের আর আমার হয়ে যাবে। দেখো পাউরুটি ডিম টোস্টটা কমপ্লিট, খেয়ে নিয়ে চলে যাব বাজারে। আজকে বাজারে যেতে হবে, একটু মাছ একটু সবজি নিয়ে আসতে হবে, নাহলে রান্না করতে পারবো না। একটু মাছ চিংড়ি কিছুই নেই ফ্রিজে আজকে।
বাজার করে চলে এসেছি। দেখো উচ্ছে, দুটো ছোট ছোট উচ্ছে, তাই নিল 10 টাকা, এত সবজির দাম। আর গাঠি কচু নিয়ে এসেছি, গাঠি কচুটা মনে হচ্ছে খুব সুন্দর হবে, আর সত্যি খুব সুন্দর গাঠি কচুটা। এই গাঠি কচু আলু দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করবো। মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছও নিয়ে এসেছি। মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর চিংড়ি মাছটা কেটে দেখো রেডি করে নিয়েছি। এদিকে সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে একদম নিয়ে এসেছি। গাটি কচুটা এত বালি ছিল, কতবার পরিষ্কার করে ধুয়ে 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 তারপর নিয়ে এসেছি। গাটি কচু খুব বালি থাকে, যেহেতু এখন সবে উঠছে না। আর এদিকে একটা বেগুন ফ্রিজে ছিল, আজ মনে হয় 4-5 দিন হয়ে গেছিলো, এত বেগুনের দাম, ভাবলাম যা বেগুনটা নষ্ট হচ্ছে, যাই হোক ভেজে নিই, সদ্গতি হয়ে যাবে, খাওয়া তো হবে, ফেলা তো যাবে না, তাই ভেজে নিলাম বেগুনটা। খুব গায়ে লাগে গো জিনিস নষ্ট করতে গেলে। বেগুনটাও ভাজা হয়ে গেছে, ওই তেলে উচ্ছে আলু কুচি আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ভেজে নেব। আর আমাদের বাড়িতে তিনজন মানুষ, আমি, বাবু আর বাবুর বাবা মানে তোমাদের দাদা ভাই। আমাদের সবাই মানে তিনজনেই সবাই প্রায় তিতো খেতে খুব ভালোবাসি। উচ্ছে ভাজা বলো, উচ্ছে চচ্চড়ি, উচ্ছে ভাতে মানে সে আলু দিয়ে একটা উচ্ছে ভাতে দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে দেখো খুব সুন্দর লাগে। তো ওগুলো করা হয়ে গেছে, দেখলাম কড়াইটা একটু পুড়ে গেছে। চিংড়ি মাছ গাটি কচুটা করবো, ওই জন্য কড়াইটা একটু ভালো করে ধুয়ে নিই, নাহলে চিংড়ি মাছটাও ভাজা যাবে না আর তরকারিটাও করতে পারবো না ভালো মতো। তার জন্য কড়াইটা একটু ভালো করে ধুয়ে নিলাম। আর বাইরে টিপি টিপি বৃষ্টি পড়ছে, তার জন্য এইখানে কড়াইতে সাবান দিয়ে ডলে খুন্তিটা ভালো করে এখানেই ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে চিংড়ি মাছ আলু গাঠি দিয়ে তরকারিটা করে নেব। বাজার থেকে এসে এক মিনিটও একটু বসতে পারলাম না, শরীরটা এমনিতেই দুদিন ধরে খারাপ লাগছে, জানি না পা হাত পাগুলো কেন ফুলেছে। আর এদিকে দেখো আমার গাঠি কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে রেডি, বেগুন ভাজা উচ্ছে ভাজা কমপ্লিট। এদিকে ভাতও আমার হয়ে গেছে। এখন চলে এসেছি, বাবুকে ভাত দেবো, আমিও খেয়ে নেবো। থালাগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম, ছেলেকেও ভাত দিয়ে দিলাম, আমিও ভাত নিয়ে নিলাম। একটা করে বেগুন ভাজা নিলাম, একটু উচ্ছে ভাজা আর তরকারি দিয়ে খেয়ে নেব। খেয়ে দিয়ে নিয়ে চলে এসেছি, বাবু বসে আছে। আমি বলছি বাবা ওঠ, একটু বিছানাটা টান টান করে নি, একটু শোবো। ও দৌড়াচ্ছে, বিছানাটা টান করবো টান টান করবো কখন, ও এসে শোবে ঝোপাং করে। দেখেছো, শুয়ে বলতে না বলতেই শুয়ে পড়লো। বালিশ নিয়ে এসছে, একটু শুয়ে নিই, একটু রেস্ট নিয়ে নিই। সেই উঠি ভোর 5টায়, একটুও বসার সময় পাই না। সত্যি এত কষ্ট হয় না মাঝে মাঝে, মনে করি যে কী জন্য যে বিয়েটা করেছিলাম। জানতাম না জানো তো যে বিয়ে করলে এত কাজ করতে হয়। শুয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি, এখন রেডিও হয়ে গেছি, হাঁটতে যাব। সকালে বৃষ্টি হচ্ছিলো, হাঁটতে যেতে পারিনি। আর এদিকে ছেলেকে বললাম বাবা গাছে ওঠ, কটা পেয়ারা পার। তা ওই গাছে উঠে কটা পেয়ারা পেড়ে দিয়েছিল। এখন রাত 10টা 20, ডিনার করব, ডিনারের সময় হয়ে গেছে। তাই তোমাদের দাদাভাই এগরোল আর মোগলাই নিয়ে এসেছিলো, তাই আজকের ভাবলাম যে থাক এগুলোই খেয়ে নেবো রাত্রে, ভাত তরকারিগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। এদিকে মোগলাই দেখো 6টা পিস করেছে, যাই হোক তিনজনের দুটো দুটো তো হয়ে যাবে 6টা পিস, তাই মোগলাই আর রোল দিয়ে আজকে ডিনারটা সেরে নেব। দেখো তরকারির প্লাস্টিকটা খুলতেই পারছি না, টান দিয়ে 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 তারপর খুলেছি, খুলে ঢেলে নিয়েছি। তা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।